আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম রাজকীয় স্টাইলে ভীষণ রিচ আর ক্রিমি ডিমের কোরমা। মেহমান এলে আমরা অনেকেই ডাইনিং টেবিলে ডিম রাখতে পছন্দ করি, তো এক একজন ডিমের এক এক রেসিপিটা আসলে করে থাকেন বাসায় মেহমান এলে বা যে কোনো অতিথি অনুষ্ঠান আপ্যায়নে। আমি কিন্তু সর্বদাই এই ডিমের কোরমাটাকে রাখার চেষ্টা করি, কারণ এই ডিমের কোরমাটা দেখতে যেমন সুন্দর, খেতে তো খুবই ভালো হয়। আর এই কোরমাটা বাসন্তী পোলাও, ঝরঝরে সাদা পোলাও বা ফ্রাইড রাইসের সাথে খুব ভালো যায়। ডিমের কোরমা পছন্দ করেন এমন মানুষ কিন্তু খুবই কম আছে। ভীষণ সহজভাবে করে দেখাবো, একটা ছোট বাচ্চাও ইনশাল্লাহ তৈরি করে ফেলতে পারবে। চলুন বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করবেন এই রিচ, ক্রিমি আর ভীষণ মজাদার রাজকীয় স্বাদের ডিমের কোরমা রেসিপি। ডিমের কোরমা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি ছয় পিস ডিম। আমি সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর লবণ দিয়ে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সিদ্ধ করে নিলে খোসাটা খুব সুন্দরভাবে ছাড়ানো যায়। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে কেটে নিচ্ছি। অনেকে এটা দেখায় না, স্কিপ করে, কিন্তু আজকে আমি দেখিয়ে দিচ্ছি। একটা ছুরির সাহায্যে ডিমের যেই পাশটাতে কুসুম আছে ওই পাশটাতে একটু গভীরভাবে খাঁজ কেটে কেটে নিতে হবে। আর এটা কিন্তু এক পাশে করতে হবে, উভয় পাশে কিন্তু করা যাবে না, তাতে করে ডিমটা ভেঙে যাবে। যেই পাশটাতে কুসুম আছে ওই পাশটাতেই একটু গভীরভাবে কেটে নেবেন, তাহলে দেখতে কিন্তু খুবই সুন্দর হয়, বেশ অন্যরকম লাগে। আর ভিতরে মশলা, লবণ সব কিছু ঢুকে ভালো লাগে খেতে। আর একটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যেভাবে খুশি কেটে নিতে পারেন, অসুবিধা নেই, আপনাদের পছন্দ, কিন্তু আমি এইভাবে কাটতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো হয়ে গেছে, প্রতিটা ডিম আমি এইভাবে করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি একটি জয়িত্রী, একটা জায়ফলের চার ভাগের এক ভাগ। আর এখানে নিয়েছি বারো পিসের মতো কাজু বাদাম। আপনারা চাইলে কাঠবাদাম বা চীনা বাদামও নিতে পারেন, তবে চেষ্টা করবেন খোসাটা ফেলে তারপরে জিনিসটাকে নেওয়ার, না হলে কিন্তু কোরমাটা কালচে কালচে বা লালচে হয়ে যাবে। তো আমি একটু কুসুম গরম পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর একটু পাতলা হয়েছে, সমস্যা নেই, শিলপাটে বেটে নিলে জিনিসটা একটু ঘন হতো। আর এখানে আমি নিচ্ছি গরম মশলার মধ্যে আটটির মতো কালো গোলমরিচ, পাঁচ পিস লবঙ্গ, ছয় পিস থেতলানো সবুজ এলাচ, একটি তারা মশলা, দুইটি ছোট ছোট কালো এলাচ, সাইজে বড় হলে একটি নেবেন। এখানে নিচ্ছি দুইটি তেজপাতা আর দুই টুকরা দারচিনি।
এখানে নিচ্ছি একটা প্যানের মধ্যে অল্প কিছুটা তেল ডিমগুলো ভাজার জন্য। আর চুলার হিটটাকে মিডিয়ামে রেখে কিন্তু ডিমগুলো ধীরে ধীরে ভেজে নেবেন। তবে এই পর্যায়ে একটু লবণ দিয়ে ভাজবেন। এখানে কোনো হলুদ বা মরিচের গুঁড়া অ্যাড করা যাবে না। কোরমা তো সবসময় সাদাই হয়, আমি কোরমার মধ্যে মরিচের গুঁড়া বা হলুদ অ্যাড করার পক্ষে নই, কারণ কোরমাকে রাখতে হবে সবসময় সাদা। এটা কিন্তু আর্ট, একদম ধবধবে সাদা রেখে কোরমাটা রান্না করাটা আসলে জরুরি। তো হালকা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেশি ভাজলে আবার রাবারি হয়ে যাবে, এটার প্রয়োজন নেই। একই প্যানে আরও কিছুটা তেল দিলাম, প্রায় পাঁচ টেবিল চামচের মতো তেল আর এক টেবিল চামচের মতো ঘি। ঘি না থাকলে বাটারও ইউজ করতে পারেন, তবে ঘি দিলে রাজকীয় ফ্লেভারটা বাসাতেই পাবেন। আর এখানে পেঁয়াজ দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে হালকা ব্রাউন করে আমি ভেজে নিব। পেঁয়াজটাকে একদম ব্রাউন করে ভাজার প্রয়োজন নেই। একেবারে যদি ব্রাউন করে ভেজে নেন তাহলে টেক্সচারটা ভালো আসলেও কালারটা কিন্তু ঠিক থাকবে না। হালকা একটু ভাজা হয়েছে তখন আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। আর এখানে গরম মশলার গুঁড়া কিন্তু অ্যাড করব না, এই গোটা মশলাগুলো দিয়ে রান্নাটা হয়ে যাবে। খেয়াল করে দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু হালকা ব্রাউন হয়ে গেছে। বেশি ব্রাউন করা যাবে না, আমি আবারও বলছি, হালকা ব্রাউন করা অবস্থাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এবার সব কিছু একসাথে <clears throat> ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। আর গুঁড়া মশলার মধ্যে এখানে দিচ্ছি আমি হাফ চামচ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর লবণ দিচ্ছি। আগে যেহেতু ডিমের মধ্যে লবণ অ্যাড করা হয়েছে, একটু বুঝে শুনে লবণ দিতে হবে। তারপরের মধ্যে দিচ্ছি কাজু বাদামের পেস্টটা। এরপরে দিচ্ছি এখানে হাফ কাপের মতো ফেটানো টক দই। টক দইটা অবশ্যই ফেটিয়ে দিবেন। আর সব কিছু খুব ভালো সাথে ভালো করে একসাথে মিশিয়ে আমি কষিয়ে নিব, না হলে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধ থেকেই যাবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, খেয়াল করুন পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর মশলাটা বেশ ক্রিমি হয়ে গেছে, তেলটাও ভেসে উঠেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। ডিমের কোরমায় কিন্তু ডিম সিদ্ধ হওয়ার কোনো সুযোগ নাই, মশলাটার উপরেই স্বাদটা ডিপেন্ড করে। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবেন, এটা কিন্তু এনশিওর করতে হবে। মশলা খুব ভালো করে কষিয়ে নেবার পর আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দিচ্ছি দুই কাপ লিকুইড মিল্ক। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে আমি রান্না করে নিব। এই রান্নাটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি দিচ্ছি এক চামচের মতো চিনি, ব্রাউন চিনি দিলাম আর কি।
আপনারা সাদা চিনি অবশ্যই অ্যাড করতে পারেন, সমস্যা নেই। দিচ্ছি তিনটি কাঁচামরিচ আর এক চামচের তিন ভাগের এক ভাগ করে কেওড়া জল এবং গোলাপ জল। বেশি কেওড়া জল গোলাপ জল কিন্তু অ্যাড করতে যাবেন না, কারণ কেওড়া জল আর গোলাপ জলের যে ফ্লেভারটা ভীষণ স্ট্রং হয়, আর ছয়টা ডিমের জন্য এটাই কিন্তু পারফেক্ট মেজারমেন্ট। সব কিছু একসাথে খুব ভালো করে কিছুক্ষণ ফুটে নিলেই রান্নাটা হয়ে যাবে। আর দেখুন ঝোলটা কিন্তু কমে গেছে, এটাকে আমি আরেকটু ঘন করে নিব। চাইলে এরকম রাখতে পারেন আপনারা, গ্যাসের চুলা নেভানোর পর ঠান্ডা হয়ে গেলে জিনিসটা আরেকটু ঘন হয়ে যাবে। তো আমি আরেকটু রাখবো চুলায়। খেয়াল করে দেখুন টেক্সচারটা কীরকম হয়েছে, এরকমই রাখবো। আমি গ্যাসের চুলাটা নিভিয়ে দিব। আর আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়। চাইলে আপনারা এর চেয়েও পাতলা করতে পারেন বা এর চেয়ে ঘন করতে পারেন, তবে এটাই কিন্তু পারফেক্ট, এর চেয়ে বেশি ঘন করা ঠিক হবে না। তো হয়ে গেছে, আমি নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। টেক্সচারটা এরকম থাকলে আসলে বেশি ভালো লাগে কোরমাটা। হয়ে গেছে। আমি এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি উপর থেকে, কিছুটা, বেশি না, কারণ এই পেঁয়াজ বেরেস্তা বেশি দিলে কোরমার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর গ্যাসের চুলাটা কিন্তু আমি নিভিয়ে দিয়েছি। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীরকম হয়েছে। একটা প্লেটে আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। আপনার এই কোরমাটা ঠিকমতো রান্না করলে যে মানে ঝোলটা বা গ্রেভিটা ভীষণ স্মুথ হবে আর টেক্সচারটা বেশ ভালো হবে, খেতেও খুব মজা লাগবে। আর যখন দেখবেন যে একটু মানে কি বলবো একটু রাশ টাইপের থেকে গেছে বা খুব বেশি স্মুদি হয়নি জিনিসটা, তখন কিন্তু বুঝতে হবে আসলে কোথাও একটা ঘাপলা আছে, ঠিকমতো রান্নাটা হয়নি। আপনারা হয়তো খেয়াল করছেন আমার কোরমার যে গ্রেভিটা ভীষণ স্মুথ হয়েছে, দেখতে কীরকম লাগছে আমি জানি না কতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে, কিন্তু আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়। আমি সবসময় এইভাবেই রান্না করে থাকি বাসায় মেহমান এলে, আর সবাই তো খুবই প্রশংসা করে মাশাল্লাহ। এভাবে একদিন বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। একটা ডিম ভেঙে দেখাচ্ছি, দেখানোর কিছু নেই, তারপরে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমার কাছে তো ডিমের এই কোরমাটা আমি মেহমান শুধু দিয়ে না, অতিথি আপ্যায়ন না, যে কোনো সময় করে খাই, বাসার সবাই ভীষণ পছন্দ করে। রেসিপি ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ব্যাচেলর আছেন, প্রবাসী আছেন, স্টুডেন্ট, নতুন রাঁধুনি, আশা করছি সবার জন্য এই ভিডিওটি ভীষণ হেল্পফুল হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।